চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B2 উপ-ইউনিট কলা ও মানববিদ্যা অনুষদ প্রথম বর্ষ বিএ সম্মান ভর্তি পরীক্ষা 2024-25 বাংলা অংশের সমাধান। ১. সাধারণ গুণের উল্লেখ ব্যতীত উপমেয়ের সঙ্গে উপমান পদের যে সমাস হয় তার নাম কি? এখানে সঠিক উত্তরটি হবে উপমিত কর্মধারয় সমাস। ২. কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? ক. গল্প, খ. নকশা, ঘ. উপন্যাস, ঘ. আত্মজীবনী। সঠিক উত্তর খ. নকশা। ৩. কোনটি যৌগরূঢ় শব্দ? ক. পঙ্কজ, খ. পাঞ্জাবি, ঘ. ৩৫, ঘ. বাবুয়ানা। সঠিক উত্তর ক. পঙ্কজ। ৪. দেউল এর সমার্থক শব্দ কোনটি? ক. মন্দির, খ. দেহ, ঘ. মন, ঘ. আত্মা। সঠিক উত্তর ক. মন্দির। ৫. লর্ড ক্লাইভ আত্মহত্যা করেন ক. 1773-এর 15ই ডিসেম্বর, খ. 1774-এর 2রা নভেম্বর, ঘ. 1774-এর 22শে নভেম্বর, ঘ. 1775-এর 20শে ডিসেম্বর। সঠিক উত্তর গ. 1774-এর 22শে নভেম্বর। ৬. সে কি রাগ, সে কি তেজ, সে কি গৌ কোন রচনার অংশ? ক. আমার পথ, খ. বিলাসী, ঘ. রেইনকোট, ঘ. মাসিপিসি। সঠিক উত্তর ঘ. মাসিপিসি। ৭. কোনটি ছড়ার ছন্দ? ক. অক্ষরবৃত্ত, খ. স্বরবৃত্ত, ঘ. মাত্রাবৃত্ত, ঘ. ত্রিপদী। সঠিক উত্তর খ. স্বরবৃত্ত। ৮. কোনটি কোলন চিহ্ন? সঠিক উত্তর খ। ৯. নেকলেস গল্পটি সর্বপ্রথম কোন ভাষায় রচিত হয়েছিল? ক. ইংরেজি, খ. ফরাসি, ঘ. জার্মান, ঘ. ইতালীয়। সঠিক উত্তর খ. ফরাসি। ইয়ার্ডস্টিক এর বাংলা পরিভাষা? ক. মানদণ্ড, খ. রাজদণ্ড, ঘ. গজকাঠি, ঘ. চাবিকাঠি। সঠিক উত্তর ক. মানদণ্ড। ১১. কোন বানানটি সঠিক? সঠিক উত্তর হবে ক. বিদ্যুজ্জন। ১২. রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্পটির নাম? ক. মুসলমানের গল্প, খ. অতিথি, ঘ. ল্যাবরেটরি, ঘ. শুভা। ক. মুসলমানের গল্প। ১৩. সৌজন্য শব্দের প্রকৃতি প্রত্যয়? ক. সুজন যোগ ইয়, খ. সুজন যোগ জ অন্তস্থ জ। সঠিক উত্তর সুজন যোগ অন্তস্থ জ। ১৪. ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় সালামের মুখকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? ক. ঘাতক, খ. তরুণ শ্যামল পূর্ব বাংলা, ঘ. বাংলাদেশের পতাকা, ঘ. নক্ষত্র। খ. তরুণ শ্যামল পূর্ব বাংলা। ১৫. নিচের কোনটি অপনিহিতির উদাহরণ? ক. জালিয়া জাইলা, খ. মাইয়া মেয়ে, ঘ. স্পর্ধা আস্পর্ধা, ঘ. পূজা পুজো। সঠিক উত্তর ক. জালিয়া জাইলা। এপিক্রিজম এর পরিভাষা। ১৬. ক. বর্ণবাদ, খ. পরিবেশবাদ, ঘ. ভোগবাদ, ঘ. নিয়তিবাদ। সঠিক উত্তর খ. ভোগবাদ। ১৭. মানবকল্যাণ নামক রচনায় বিদ্যাপতি, চণ্ডীদাস, লালন প্রমুখ কবিরা প্রাসঙ্গিক হয়েছেন কি হিসেবে? ক. মানবিক চেতনার উদাত্ত কণ্ঠস্বর হিসেবে, খ. নতুন ছন্দের প্রবর্তক হিসেবে, ঘ. বুদ্ধিজীবী হিসেবে, ঘ. প্রশাসক হিসেবে। সঠিক উত্তর ক. মানবিক চেতনার উদাত্ত কণ্ঠস্বর হিসেবে। ১৮. বাঁশি বাজে ওই দূরে চেনা কি অচেনা সুরে, এটি কোন বাচ্য? ক. কর্তৃবাচ্য, খ. কর্মকর্তৃবাচ্য, ঘ. ভাববাচ্য, ঘ. কর্মবাচ্য। সঠিক উত্তর খ. কর্মকর্তৃবাচ্য। ১৯. সিরাজউদ্দৌলা নাটকের মোট ১২টি দৃশ্যের কয়টি দৃশ্যে সিরাজ স্বয়ং উপস্থিত? ক. ১২টি, খ. ৮টি, ঘ. ৭টি, ঘ. ৯টি। সঠিক উত্তর খ. ৮টি। ২০. কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা? ক. রাজমোহনস ওয়াইফ, খ. রেজিয়া, ঘ. ক্যাপটিভ লেডি, ঘ. এ গোল্ডেন এজ। সঠিক উত্তর ক. রাজমোহনস ওয়াইফ। ২১. দুজখ কোন ভাষার শব্দ? ক. ফরাসি, খ. পাঞ্জাবি, ঘ. ফার্সি, ঘ. আরবি। সঠিক উত্তর ঘ. আরবি। ২২. নিচের কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর খ.
23, মোহাম্মদ আব্দুল হাইয়ের মতে বাংলা দ্বিস্বরধ্বনির সংখ্যা মোট কতটি? ক 19টি, খ 25টি, ঘ 31টি, ঘ 48টি। সঠিক উত্তর ঘ 31টি। 24, ফেব্রুয়ারি 1969 কবিতায় হাত থেকে কি ঝরে? ক বর্ণমালা, খ বীরের রক্ত, ঘ বিপ্লবধারা, ঘ নক্ষত্ররাজি। সঠিক উত্তর ক বর্ণমালা। 25, রচনায় লেখকের বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের জন্য কি হয়ে ওঠে? ক সুখকর, খ বিরক্তিকর, ঘ আকর্ষণীয়, ঘ উপকারী। সঠিক উত্তর খ বিরক্তিকর। 26, চারদিকে বাঁকা জল করিছে খেলা, এখানে বাঁকা জল কিসের প্রতীক? ক অনন্তকাল স্রোত, খ মহাকাল, ঘ চিরায়ত শিল্পলোক, ঘ সৃষ্টি সম্ভার। সঠিক উত্তর ক। 27, বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার প্রতিটি পঙ্ক্তির দুটি পর্বের মাত্রাবিন্যাস কোনটি? ক 8 + 6, খ 7 + 7, ঘ 6 + 8, ঘ 8 + 5। সঠিক উত্তর 8 + 6 ক। 28, নেকলেস গল্পে কোন মাছের উল্লেখ রয়েছে? ক স্যামন, খ মৃগেল, ঘ রোহিত, ঘ রূপচাঁদা। ঘ সঠিক উত্তর ঘ রোহিত। 29, রেইনকোট গল্পে কোন দিন সকালে জল নামল? ক বুধবার, খ মঙ্গলবার, ঘ সোমবার, ঘ বৃহস্পতিবার। সঠিক উত্তর ক বুধবার। 30, পদ্মা কবিতায় ঢের সমুদ্রের স্বাদ বলতে কি বোঝানো হয়েছে? ক প্রচুর অভিজ্ঞতা, খ প্রচণ্ড লবণাক্ততা, ঘ সমুদ্রপথে দুর্ঘটনা, ঘ সামুদ্রিক মাছের প্রাচুর্য। সঠিক উত্তর ক প্রচুর অভিজ্ঞতা।